জীবন কি অদ্ভুত, তাই না? আজ তাই ভাবছিলাম। কাশ্মীর বেড়াতে গিয়ে গুলিবিদ্ধ হলো কিছু মানুষ। নিজের কলেজ ক্যাম্পাসে অক্লান্ত পরিশ্রমের পর বিশ্রাম নেওয়ার সময় নৃশংসভাবে খুন হলো এক পড়ুয়া। এতগুলো মানুষ লন্ডনে যাচ্ছিলেন, একজন পড়ুয়া মেডিকেল কলেজে লাঞ্চ করছিলেন। ব্যাস, মুহূর্তের মধ্যে সব শেষ। পদ্মপাতায় জল আর কাকে বলে? কাউকে যদি কিছু বলার থাকে দেরি করবেন না, নিজের প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরুন, দরকারে ভুল স্বীকার করে নিন। নিজের পছন্দের বইটা আজই পড়ে ফেলুন, পছন্দের জায়গার টিকিট কেটে ফেলুন, পছন্দের রান্নাটা করে ফেলুন, নিজের মা বাবার সাথে একটু বেশি করে সময় কাটান। চিন্তা ভাবনা বড্ড অগোছালো হয়ে আছে, কিন্তু বিশ্বাস করুন এই সোশ্যাল মিডিয়ার বাইরেও একটা রক্ত মাংসের বিরাট জগৎ আছে, আর সেই জগতে আমরা ভীষণ অসহায়।